পাকা আমের জেলি সন্দেশ করার জন্য এই যে এখানে পাকা আম, এই আমগুলো খুব মিষ্টি, কেটে খেয়ে দেখেছি আমগুলো খুব মিষ্টি। এই আম দিয়ে পাকা আমের সন্দেশ করব। আম দুটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই টুকরো আম মিক্সির জারে দিয়ে দেবো। মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব আমটা। মিক্সিতে আমগুলো পেস্ট করে নিয়েছি। এবার এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এবার এই আমের পাল্প থেকে কিছুটা আম, আমের পাল্প একটা বাটিতে রেখে দিলাম। আর এতটুকু এখন আমি আমের জেলি বানিয়ে নেব। জন্য কড়াইতে আমের পাল্প দিয়ে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম, অল্প করেই চিনি দিলাম কারণ আমটা খুব মিষ্টি। আর একটা এলাচ গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার এটা ভালো করে জাল দিয়ে নেব। আমের জেলিটা হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আর একটু টানবে, শক্ত হবে, এরকমই জেলিটা হবে। এবার ঠান্ডা করে নেব। এবার ইন্ডাকশানে কড়াই বসিয়েছি। কড়াইয়ে গাঢ় গাঢ় দুধ দিয়ে দিলাম। আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম দুধটা। এই যে সর পড়ে কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এই গাঢ় দুধই আমার লাগবে। এবার চিনি দিয়ে দিচ্ছি, তারপরে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নাড়বো। এবার দুধের মধ্যে ছোলার ছাতু দিয়ে দিলাম দু দু চামচ। এবার গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে নাড়তে হবে। এবার আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়েও ভালো করে নাড়তে হবে। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, একেবারে গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন এটা অফ করে রাখবো। অফ করে ঠান্ডা করব, তখনই আরও জমে যাবে। সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে। এবার গড়ে নেব। হাতের মধ্যে ঘি মাখিয়ে নিলাম। এবার এখান থেকে কিছুটা নিলাম। এবার এরকম করে একটু গর্ত করে নেব। এই যে একটা করে রাখলাম, আবার একটা করছি।
এরকম দুটো করে করলাম। এবার এই গর্তের মধ্যে একটু করে জেলি দিয়ে দেবো, আমের জেলি। এইবার এর ওপরে আর একটা আমের সন্দেশ দিয়ে দিলাম। দিয়ে এর মুখটাকে এরকম করে বন্ধ করে দিতে হবে। সবকটা গড়া হয়ে গেছে। লাস্টের আর একটা গড়ে দেখাচ্ছি আপনাদের, যে এরকম করে জেলিটা দিতে হবে আর একটার মধ্যে, আর একটার মধ্যে আর একটা, এরকম করে চেপে চেপে সবকটা আমের সন্দেশ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমের জেলি সন্দেশটা তৈরি করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না কী দিয়ে সন্দেশটা তৈরি করেছি। দেখে ভালো লাগলে আপনারা অবশ্য করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ, অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।